আমাদের মিম আফা হেতাই সব সময় জোর করে হেতাইর বোনেরা শর্ট ভিডিও দিয়া নর্মালি জীবনযাপন। আমাদের মিম আফা তার বিভিন্ন ব্লকে ব্লগে বলে আলহামদুলিল্লাহ ননদের বিয়ে ননসের বিয়ের সব দায় দায়িত্ব পালন করি থুবাই এলাইছি। এর মের কাহিনী আমরা অনেক শুনছি। মিমের হাতে তুলে দিয়ে গেল বেচারে মিম হাজার চেষ্টা করতেছে বাবু পরিবারের ভিতরে হট ভিডিও হট বিষয়ের মধ্যে আর কি, যে গরম গরম একটা বিষয় যেটা এখন চলতেছে যে তানজিলা তিশা মিলি করছে। এরপর এত কাহিনীর ভিতরেও আমাদের মেকআপ বুতুরি কিন্তু চেষ্টা করতেছে নিজেকে ননসের পরিবারের সদস্যই উপস্থিত রাখার জন্য, বিভিন্ন রকম দেখাইতেছে ভিডিওতে। আমি বেচারি মিম অভিনয় করার জন্য যতই চেষ্টা করুক, দর্শকদের ভয়ে, দর্শকরা যে মিমরে অনেক জ্ঞানের কথা লেখে, অনেক বকাঝকা দেয়, তো যার কারণে বেচারি মিম চেষ্টা করতে আছে, কিন্তু শেষ পর্যন্ত মানুষ কোনোভাবে মিমকে বাবু পরিবারের সদস্য হইতে দিতেছে না। কেন সদস্য হইতে দিতেছে না? বাবু পরিবারের নাম্বার ওয়ান সুপার হিট হয়েছে ইয়া যেটা সারাফাতের মা, তো যেটা বাবু নিজেও তার ভাবিকে একদম রেসপেক্ট রিসপেক্ট করে, বাবু কিন্তু রেসপেক্ট করে সারাফাতের মাকে। দর্শক এখন মিমবুতুরি যতই চেষ্টা করতে আছে, চেষ্টা কেন বারবার বিফলে যায়, বাইরের মানুষ কোনোভাবে বোতরনিকে ওই পরিবারের বউ হিসাবে অ্যাকসেপ্ট কেন করতেছে না। দর্শক সবচেয়ে বড় বিষয় হয়েছে আজকে শারমিনের ভিডিও থেকে আরেকটা বোমা ব্লাস্ট হয়েছে, যেটা তিশা তার ভিডিওতে বলছে যে শারমিনও তো তাদের পরিবারের বউ, সার ইয়া মিমও তো তাদের পরিবারের বউ, মিমরে কি দিছে তারা। তো সেই কথাটার আইক্যালা বাসটা সুন্দর করে শারমিন আজকে সুন্দরভাবে শুদ্ধ সাবলীল ভাষায় গুছে আইক্যালা বাসটা দিয়ে দিছে তিশারে, যেটার মিম শারমিনের যে গিফট এই বিষয়টা মিম আর বাবু জানে, যেটা আজকে ক্লিয়ার করে দিল। দর্শক আরেকটা কথা বলে না করে নিয়া এই টেপি, টেপির মা টেপিতে আবার নতুন শুরু করছে মার পাশে বসে, বিয়ে হয়েছে ধরি টেপির মানে বাল ফাঁকনা কথা লই চলি ইয়ে টেপি তো বাল ফাঁকনা কথা কথা ইয়া টেপি কোয়া শুরু করছে। কিন্তু কথা হইলো দর্শক, সব বিষয়ে তারা দর্শকদের কাছে আইয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য এ সবার ব্যাপারে ব্যাখ্যা দিতে চলে ইয়ে তিশা পারিবারিক ব্যতিকিচ্ছির লই। তবে একটা ব্যাপার এটা কোনোভাবে ব্যাখ্যা তিশা কোনোদিনও দেয় না, টেপিও এই বিষয়ে ব্যাখ্যা করে না। ফাতেহা যে একটা আইক্যালা বাস ঢুকাই দিছিল জাগা মতনই, এই আইক্যালা বাসটার বিরুদ্ধে একটা হট একটা গরম ভিডিও তো বানানো দরকার ছিল টেপির। টেপি তো এতদিন ইন্দুন্নির ভূমিকা পালন করছিল, এখন হঠাৎ করে উজালামুখী হয়ে গেছে। তো টেপির এখন উচিত ফাতেহার সম্বন্ধে একটা আইকেলা বাসালা ভিডিও বানাইতে, কি কোন আনারা দর্শক? হেদিকে কালিনুর আর এটার নাম কি তা গোবর টোকানি দুইজন মিলি কিন্তু তন্ত্র মন্ত্র সাধনা করে বিল্ডিং ঘর উঠাই লাইতেছে। দর্শক আসসালামু আলাইকুম ভাই বোনরা, ভালো আছেন নি? ভালো আছি। আমি আইসি আবার কথা কইতে লাইক দেন, সাবস্ক্রাইব করে দিয়েন। ওরে ভাইয়া পুরো বেশি করে লাইক দিন, আনারা লাইক দেন না কা। তো অনেক কমেন্ট আমি পাবলিশ করে দিছি, আরও কিছু কমেন্ট বাকি আছে ওইগুলো পাবলিশ করে দেবো, যেহেতু আপনাদের কমেন্টে অনেক ইনফরমেশন থাকে। পাবলিশ যদি করে দিই বুঝে নিত কিছু চোর সুন্নিরা ছোট্টারা বই থাই এনতে কমেন্ট সেকশন লই যেত, এই জন্য আমি একটু পাবলিশ আস্তে ধীরে করি, আনারা আবার টেনশন করিয়েন না, বুঝছেন না আপুরা ভাইয়ারা। তো চলেন আনাগরে রেসপেক্টের সাথে আমি সামনের দিকে আগাই চলে যাই গিয়ে, আনারা রেসপেক্ট নিয়ে আর লগে সামনের দিকে চলে যান। বাপুরে আই কি যা কইতাম দর্শক হইলে আই টেপিরে নিয়ে একটু কথা কই, তারপরে ইয়ার নিয়ে কথা। ও আরেক বিষয় হিন্দি কোন্ডার আই কোন্ডা কইতাম, হঠাৎ করে হঠাৎ করে যে তিশা মালয়েশিয়া গেছে, হঠাৎ করে সব দেখলাম সভ্যশান্ত হালকা কালারের কাপড় চোপড় পরলো, এত মানুষের বাড়ি দাওয়াত টাওয়াত খাইতে গেলো, কালা সালা পারফেক্ট কালার আছিল, এটি ফরি টরি গেছে, সবাই অনেক রেসপেক্ট করে খাওয়াইছে। কিন্তু ঘটনা হইলো বাড়িতে আইতে না আইতে তানজিলার জামাই আইতে না আইতেই তো আর ওই যে কোন বেড একটা আছে বাসার ভিতরে, এটার নাম কি, রান্নাঘর থেকে বেডরুম পর্যন্ত তার যাতায়াত। তো কথা হইলো তিশা হঠাৎ করে আবার লাল কাপড় পরা শুরু করে দিছে, মেহেন্দি দিছে নি এই কোষটা আপনারা লইয়েন, হাতে মেহেন্দি দিছে কিনা, তানজিলার জামাই আইছে উপলক্ষে মেহেন্দি দিছে কিনা। তো বদা সাহেব কিন্তু তার ভূমিকাটা শ্বশুরবাড়িতে যায়, বদা সাহেব কিন্তু একটা গ্রামের ফলা, এটা কিন্তু একটা গ্রাম, সব বাড়ির মধ্যে সব গাছ টাছ বদা সাহেবদের আছে। কিন্তু দর্শক কত হইলো এই পদ্মা চরে যাই এ ছোট করা কসকসলা কষা ফেয়ারা ওগে দেখলো, মানে চা পাইলে মনে হয় যে দাঁতের গোড়ালি ভাঙি যাবে, গেট গিটটা বেশি এলা শক্ত আর কষ বাইরে হানি হানি এই পেয়ারা ওগে দেখলো হাতে হে হে দেখেন পেয়ারা, গ্রামের এটা হয়েছে সবচেয়ে মজা। দেখেন একটা পেয়ারা খাইতেছি, এ দেখছেন কি তাজা কি ফ্রেশ, গ্রামের এটাই হয়েছে সব। মনে হয় যে হেতে কোন মানে কোন দেশের কোন মঙ্গল গ্রহতে আইসে, গাছপালা দেয় নাই কিচ্ছু দেয় নাই। হেতের বাড়ির মধ্যে যেটি করিম করিম ব্যাপারী বাড়ির ভিতরে কোনো কিচ্ছু নাই, মানে কোনো কিছু নাই, পুরো গাড়ির মধ্যে একটা আম গাছ আর একটা কাঁঠাল গাছ আর একটা পেয়ারা গাছ আছে মনে হয়, আর দুই চারটা মরিচ গাছ আছে, এগুলো একটা ঠুন্ডা করে করে খায় মরিচ তুলে তুলে। তো কথা হয়েছে এতের বাড়ির মধ্যে আম জাম লিচু নারকেল কোনো কিছু, জাম্বুরা বাদাম তারপরে দুই পেয়ারা কোনো কিছু কিন্তু এই বদার বাড়ির মধ্যে না না আছে না নাই। কিন্তু নিজের বাড়ির মধ্যে মৌলাইলে আর বিডাইলে গিরি করতে জীবনে দেই না কোনোদিন এই বদারে। তবে বদা এখন নিজে যায় শ্বশুর বাড়িতে যে উলাইলে আর বিডাইলে গিরিগুলো করি মানুষের দেয়। আরে কথা কইতে চাইছিলাম আগে তানুরে নিয়ে, আবার অন বদার পর্ব চলিয়েছে। হে তো কথা হয়েছে বাপ্পি কিন্তু অনেক নিজের জায়গাটা সাকিবরে শিখাইতেছে কালকে, এই যে দেখো হ্যাঁ বাদাম বাদাম। আর তানু তো হঠাৎ করে বাপের বাড়ির প্রতি বেশি আবদার ফলাইতেছে, যখন বিয়ে হয় না তখন কিন্তু তানু উন্দুর উন্দুরের মতন থাকতো, মুখ দিয়ে কথা বাইর হইতো না, রোমের তা বাইর হইতো না, বাপের মার ডরে। অন বিয়ে অনের পরে দোকান একখান দি হিতি বাবুরে সানবিজ ভাই তনির মতো শুরু করে দিছে। তনি যেন লাইভে আই মানুষের মানে ইয়া দোয়া শুরু করে, তার একটা কেউ কমেন্ট করলে হিতি এ জায়গায় নিজেরে ভাবতেছে সানবিজ ভাই তনি। তো আসলে তনির তো মানে কোনো তনির আশেপাশে যাওয়ার মতো কোনো ইয়ে নাই এই তানজিলার। তো দর্শক এই তানজিলার দুই চার পয়সা যাই চোখে দেখে, এগুলো ভিউয়ার্সদের টাকা, এমন না যে বাপের টাকা, এমন না যে শ্বশুর বাড়ির টাকা বিজনেসম্যান হয়েছে বা শ্বশুর এই টাকা নিজের ইয়া শ্বশুর বাড়ির টাকা দিয়ে বাপের বাড়ির টাকা দিয়ে বিলাসিতা দিতেছে, এরকম না, যা করতেছে এগুলো জনগণের টাকা দিয়ে। তাহলে এত বড় বড় কথা এই বাল ফাঁকনা মাইয়া কয় কেন? দর্শক আরেকটা কথা হয়েছে, বাপ্পির কথা বলি তো, এখন সাকিবরে কিন্তু এই জায়গায় দিতে আছে, সাকিবরে এই জায়গায় দেখাইতেছে, দেখে দেখে এই যে বাদাম বাদাম চলো পেয়ারা দেখি। শ্বশুর বাড়িতে যায় বাপ্পি যা যা করে অন চাইতেছে উলাইলে এ উলাইলে গিরি করতো, ওই যে ইয়া সাকিব যেন উলাইলে গিরি করে। দর্শক একবার টেপিরে নিয়ে কই, এই যে টেপি ইউটিউবে মানে যেভাবে ফস ফস করে কাল নাগিনের বিষের মতো বিষ ছড়াইছে, কিন্তু যে এই ফাতেয়া এরকম একটা বোম যে ফাতেয়া ফাটাইছে ইউটিউবে, মানুষে এদেরকে কিচ্ছু করে নাই, মানে মানুষে এদের নিয়ে কোনো কথা বলে নাই, যা করছে ফাতেয়া ইউটিউবে এটা ভাইরাল করছে, ভাইরাল করছে তারাকে ফাতেয়ার প্রাক্তন প্রেমিককে দিয়ে। তো দর্শক এই দুই মা মাইয়া একটা ভিডিও কেন বানাইলো না? আমি এটা খালি প্রশ্ন যে এরকম একটা গোপন খবর, এরকম একটা বোম ব্লাস্ট করলো ফাতেহা, যেটা নিকৃষ্ট, মানে এরকম একটা, আর যা এই যে বাবা না এই না সেই না, এটা তো আপনারা সবাই জানেন বাপ্পি, কিন্তু যেই আসল বাবা ওই বাবাটারই কোনো অস্তিত্ব আসলে নাই। এটা কিভাবে আসলো কিভাবে হইলো এটা তিশাই বলতে জানে। কিন্তু কথা হয়েছে দর্শক, তাইলে এই টেপি আর টেপির মা ওইটার ব্যাখ্যা কেন জনগণকে দিল না? জনগণ যে এত জিজ্ঞেস করে ওই বিষয়টা নিয়ে, যেটা ফাতেহা বোম ব্লাস্ট করছে, ফাতেহার বিরুদ্ধে তিশা একটা ভিডিও কেন বানাইলো না? কিন্তু যে কোনো বিষয় লই কিন্তু চলে এই একটা ভিডিও বানাইতে। তার কথা হইলো যে ফাতেহাকে নিয়ে আইকালা বাসটা কেন বাসালা একটা ভিডিও তানজিলা এখন তো নতুন নতুন বস্তির সর্দার নিয়ে হয়েছে, রেল লাইনের বস্তির পাশে সর্দার নিয়ে হয়েছে, সর্দার নিয়ে সাজি ফাতেহাকে নিয়ে একটা রোস্টিং ভিডিও চাই ইয়া থেকে, তানজিলার পক্ষ থেকে। কয়দিন পরে দেখতে থাকেন না তা না তাবিয়ারে এই মেয়ে কীভাবে ইয়ে করে, মানে কি কিভাবে তাদেরকে ঘৃণা করে তাদের প্রতি, আর তিশার প্রতি কীভাবে ঘৃণা করে, বাপ্পির প্রতি ঘৃণা করে কীভাবে রোস্টিং ভিডিও বানায় তানজিলা। দর্শক একটা কমেন্ট থোড়ি পরে কথা কইতে আসি। একটা আপু কমেন্ট করছে, উনি লিখছে, আপু তানু মণ্ডলকে বললেন টেপি যেন একটা ভিডিও বানায়, ফাতেহা যে তার জন্ম পরিচয় ইউটিউবে বিতর্কিত করেছে তা নিয়ে একটা ভিডিও বানাতে, তখন দেখা যাবে টেপির হ্যাডাম। একসাথে তিনটা কমেন্ট ছিল, তো এই তিনটা কমেন্ট পড়ে ফেলি। এখানে আরেকটা আপু কমেন্ট করছে, আপা, তিশা আর বাপ্পির বাসায় তাদের বেডরুম তানের টিচার বসে আছে, এটা দেখে আমার খারাপ লাগলো। পরে শুনলাম সে নাকি শেফ, রান্না করে। আমার প্রশ্ন এখানে, অপরিচিত একটা লোক কেন তাদের বেডরুমে বসতে দেয়? তার একটা পেজ আছে, সেখানে সে কেক বানায়, আবার রান্নাঘরে ঢুকে ডিমের রেসিপি বানায়। সে যদি টিচারে হয় তাহলে কেন রান্নাঘরে ঢুকলো, সেটা আমারও প্রশ্ন। হ্যাঁ, এখানে আরেক একটা আপু কমেন্ট করছে, ইনি লিখছে তিশার লাল কাপড় পরা শুরু করেছে, মনে হচ্ছে তিশার জীবনে ডট ডট কেউ এসেছে। যাক, অলরেডি আমরা তিশার বেডরুম থেকে কিচেন পর্যন্ত দেখা যাচ্ছে, অনেকটা আরিফের মতো দেখতে মনে হচ্ছে। আরিফকে এখনও বলতে পারে নাই, লাল ড্রেস তো পরছে, সেই সাথে এখনও একটা ব্লগ দুই তিনটা করে ড্রেস পরে। হ্যাঁ, একটা ব্লগের ভিতরে তিশার দুই তিনটা ড্রেস দেখা গেছে গতকালকে। একটা ব্লগের তিন তিন কালারের তিনটা, পিত কালারের একটা, আর একটা মনে হয় বিস্কিট কালারের মধ্যে প্রিন্টের, আচ্ছা যাই হোক কালারটা মনে হয় একটা লাল। তো কালকে ব্লগে তিশাকে তিন কালারের ড্রেসে দেখা গেছে। এটা জনগণের খুবই বহুদিনের আকাঙ্ক্ষা, তিশার সব কিছু নিয়ে ভিডিও, সবাইকে তার ব্যাখ্যা বুঝাই বলতে হইব যে কেন এটা হইলো, ছোটো ভাইকে এ করলাম সে করলাম, অনেক কাহিনী নিয়ে আইয়ে। কিন্তু এই ফাতিয়া যে তারে বারবার এককেলা বাসা, এক এক ছিল নিরিশার পর্ব, আর এক ছিল এই যে তানজিলা কে বলেন তো, তানজিলাটা আসলে কে, সুরে সুরে হাসতে হাসতে ভেটকি মারতে মারতে প্রাক্তনকে যেভাবে জিজ্ঞেস করতেছিল। তো এইভাবে ফাতেহা তানজিলা মিলে একটা ভিডিও কেন বানায় বানাতে পারলো না? তা কারণ ওই সময় ফাতেহার অনেক জোর আছিল বাড়ির প্রতি। এখন তো ফাতেহার বাবা মারা গেছে, তখনও ফাতেহার বাবা মারা গেছিল, ওই বেড়া বেঁচে থাকলে মনে হয় যে কী পরিমাণ আরও কত অশান্তি হতো। ঘটনা হয়েছে যে ফাতেহার তখন বাবা নতুন নতুন মারা গেছে, তার একটা জোর ছিল, জেনে নাজমা খাতুন বলছিল, নাজমা খাতুন জীবিত, যে তিশার সাথে আমি কখন ওই কল রেকর্ডগুলো যখন ভাইরাল হয় তখন বলছিল তিশার সাথে আর জীবনে কোনো দিন আমি কথা বলবো না, বাড়িতে আসলে তিশার সাথে মিশবো না, আমার আম্মু বলে দিছে। ফাতেহা ব্লগের মধ্যে এ ধরনের কথা বলছে তিশারে নিয়ে। তো দর্শক, স এত ঘটনা যাওয়ার পরেও তিশারে একবারে তলফি তলফা জাড়ি ফাতেহা বাইর করে ফেলছে, যে একটা নোংরা ইতিহাস সৃষ্টি করে দিছে ইউটিউবে। কিন্তু তিশার মতো মহিলা ওই বিষয়টা নিয়ে দর্শকদের সাথে কেন ক্লিয়ার করলো না? সব সময় সব কিছু ক্লিয়ার করার জন্য চলে এসে সবাইরে রাম দোলাই দেওয়ার জন্য, পরিবারের প্রত্যেকটা মানুষকে রোস্টিং করার জন্য চলে ইয়ে পরিবারের প্রত্যেকটা সদস্যকে সে রোস্টিং করছে। তো দর্শক, তবে একটা জিনিস ভালো লাগছে, গোবর টোকানি সেফা দুজনে কিন্তু ছাড়া নয়, একেবারে দিছে তিশারা ভালো মতনই আইকেলা বাসগুলো সুন্দর করে, মনে করছে সব জায়গায় সব কিছু করি করি ছাড় পাই যায়, সবাই নিয়ে ভিডিও বানাইতে বই যায়। তো গোবর টোকানি কিন্তু এখন একটা গোবর টোকাই না ইউটিউবার হয়ে গেছে, গোবর টোকানি হিসাবে কিন্তু সবাই অলরেডি চিনিয়ে লাইছে। এন তিশা থাকলে কি না থাকলে কি গোবর টোকানি আবার চ্যানেল খুললে, চ্যানেল না থাকলেও চ্যানেল প্রতিষ্ঠিত করতে পারবো। এই জন্য গোবর টোকানি কিন্তু ওই যে চ্যানেল চ্যানেল খাই দিব চ্যানেল খাই দিব গোবর টোকানি, তো যার কারণে গোবর টোকানি এইভাবে একদিন খেলছে যে তিশা চ্যানেল খাই দিলে কি হয়েছে, আবার নতুন চ্যানেল বানাইতে পারবো। এই শক্তিটা পাইয়ে গোবর টোকানি আইকালা বাসটা নিয়ে এসে ছাড়েনও কিন্তু। তেমনি শারমিনরা পাইতেছে না, কারণ শারমিনরা নিরীহ এবং দুর্বল, কিচ্ছু করার নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হয়েছে বাবু হাঙ্গুরটার মুখের দিকে চাই। শারমিনের যে ফ্যামিলিটা আছে এই মাল্টিপ্লাগের, হেরা কিন্তু নিরীহ টাইপের মানুষ, আর তারা চায় না তাদের পারিবারিক একটা সদস্য বাবু, যেমন শারমিনের ভাই বাবু বা শারমিনের মার ছেলে বাবু, তারা চায় না যে তিশারা যেমন কিছু হইলে দূর করে দিতে পারে, ঘাইটটা ইউটিউবে হোক বাড়ি করে লিখতে পারে, তারা চায় না তাদের পরিবারের একটা সদস্য তার ভাই শারমিনের ভাই সে হেনস্থার শিকার হোক এবং এসব কথা নিয়ে ইউটিউবে কথা হোক। এই জন্য হয়েছে তারা মানে দুর্বল হয়ে চুপ করে বসে থাকে। কিন্তু আরেকটা জিনিস আজকে কিন্তু ভালো মতন তিশার এই প্রশ্নের জবাব শারমিনে দিছে যে কেন সে মিমের বিয়েতে কোনো গিফট দেয় নাই। শারমিন কেন গিফট দিবে? শারমিন হয়েছে একটা ডিভোর্সি মাইয়া ছিল, তার বাবা নাই, সে মিমরে কেন গিফট দিতে যাবে? দর্শক, এই প্রশ্নটা কি আমার এই উত্তরটাকে ঠিক আছে বা যে সে মিমকে কেন দিতে যাবে? শারমিন একটা ডিভোর্সি মেয়ে ছিল এবং সে তার বাবা নাই তারে খরচ দেওয়ার মতো, সে ইউটিউব থেকে ইনকাম করে নিজের খরচ বরচ উঠেছে। শারমিনের তো দায়িত্বের মধ্যে পড়ে না, বাবুর বরে তখন একটা কিছু দিত। এমন না যে শারমিনের একটা পরিবারে বিয়ে হয়েছে, তার একটা জামাই ছিল, ছোটো ভাইয়ের বোরে একটা গিফট সে দিত, তখন তো সে আনমেরিড ছিল। আর এখন সে হয়তো আর এখানে কত হয়েছে, বোতনির শুধু বস হাজার স্বাদ মিটে না, কোনোভাবে মিটে না। সানির লগে একবার বস সাজলো, ইয়ার পরে ইয়ানে বউ সাজলো, হলুদ সাজলো, চারিবার হয়েছে, আবার বেলে বুতুনি বেলে অনুষ্ঠান করবো। কি যে একটা কাহিনী, মানে বুঝি না কত পারে এরা। দর্শক, আরও কাহিনী হয়েছে আপনাদের লগে শেয়ার করে। বুতুনি যতই চেষ্টা করে যে আহারে আহারে হিতি বাবু পরিবারের বই বউ, হিতি বাবু পরিবারের মেয়ে, সাবিনা একটা শর্টস দিছে যে মিম তার নিজের দায়িত্ব পালন করলো, ওই যে রাজ মাইরালারে বাদ বাড়ি খাবাইতেছে এটা দায়িত্ব পালন করলো, ছোট বউয়ের দায়িত্ব পালন করলো, মানে পুরাই সিনেমা। ওই যে বড় বউ ছোট বউ একটা সিরিয়াল ছিল না, মিম মিম ছোট বউ সিরিয়ালটা একটু দেখবি, আর একটা দেখবি শাবানার যত মুভি আছে সব মুভিগুলো দেখবি। জীবনে যত দুঃখ আছে শাবানার, যত যন্ত্রণাই হোক সব দোষ শাবানার। তেমনি তুমি শাবানা সাজতে হলে শাবানার মুভি দেখতে হইব, যে যাই বলুক সব দোষ তোমার, অন্যায় মেনে নিয়ে সব কিছু তোমার ধ্বংস হয়ে যেতেছে, তারপরে সব দোষ তোমার। এটা মানে নিতে পারলে তুমি পরিবারের দায়িত্ব পালন করতে পারবে। বারবার চেষ্টা করতেছে যে সে দায়িত্ব পালন করছে, ননসের বিয়েতে দায়িত্ব পালন করছে, বিশাল বিশাল। এই মুহূর্তে তিশা তানজিলা যে ধামাকা দিছে, বোতনি কিন্তু তো এইসব কোনো কিছুর মধ্যে মিশতে যাইতো না, কাল সাপের কাল নাগিনীর বিষ নিয়ে কিন্তু বুতুর্নি বই থাকতো। কিন্তু দর্শক দোলাই দিব যে মিম তুমি হয়েছো বউ, সবাই বলতেছে তুমি বউ, তোমার তুমি মিমকে কিন্তু দর্শকরা কমেন্ট করে যে মিম কারো কথা ধরে তুমি চলবা না, তুমি তোমার নিজের বুদ্ধিতে চলো। মানে তিশারে টার্গেট করে কইতেছে যে সত্যি তো তিশা যদি রোজ রোজ এই সমস্ত গিরিঙ্গি করতে থাকে, মিমের কিন্তু একটা যেহেতু সংসার ভাঙিয়ে গেছে, বাচ্চা আছে, আবার যদি মিম বাবুর সাথে সংসারটা ভাঙিয়ে যায়, তো এইভাবে সংসারে যখন অশান্তি লাগে দেখবে। আর বোতনি রয়েছে রক ঘাড়ের রক সোডা, তো এই ঘাড়ের রক সোডার কারণে বোতনি কিন্তু বাবুরও আবার ডিম পোস্ট মারতে পারে। তো তিশার এই সমস্ত কারণে আর টেপি তানজিলারটা ভাঙবো না, টেপি কিন্তু মানে মারে বেচছে কিনা ভাজ্যা গুইটা সব কিছু করে নিতে পারবো। টেপি কিন্তু মা ইয়ে করবে না, টেপি কিন্তু আসলে নিজের নিজের ভালা মানে নিজে ওই রেল লাইনের বস্তির পুনর্সংস্থান কর্মসূচি পালন করতেছে, যে এদের পুনর্বাসন করতেছে, যে এদের তো আসলে টেপি এখন বস্তির সর্দার নিয়ে হয়ে গেছে, আর ওইখানে সে পুনর্বাসনের চেষ্টা চালাইতে আছে যে কিভাবে ঘর বাড়ি করবো, সাকিবের বিজনেসম্যান বানাইবো। টেপি এটা করবো না, মায়ের কথা ধরি। মিমের থেকে টেপি অনেক চালাক। তারপর হয়েছে দর্শক, যতই সে চেষ্টা করুক যে এই পরিবারের একটা বধূ হইবে, পুত্রবধূ, বেচার নিয়ে আর পাইতেছে না, যে আলাদা থাকার জন্য আগে আগে যাই ঢাকা শহরে ফার্নিচার সাদা সাদা ফার্নিচারকে নিলেছে, কিন্তু এতে ইয়ে উঠতে দেয় নাই। যদি মিমের বাবুর লগে একটা সম্পর্ক পারিবারিকভাবে বিয়ে হইতো, মিম কিন্তু উড়ে যাইতে চাইছিল, ওই বাসার মধ্যে নিত, কিন্তু পারে ইয়া মিম তো আগে থেকে সে জানে সে বাবুরে বিয়ে করে আলাদা এইভাবে নিজের সংসার সাজাইব, এই জন্য বিয়ের কর্মসূচি ঘোষণা না দিই আগে ফার্নিচার নিয়ে উঠছে। এরা এত চালাকের চালাক, প্রত্যেকটা পুরুষ হয়েছে মানে প্রতিবন্ধী বাতা কাঠদারি, মানে সবার কাছে প্রতিবন্ধী অটিস্টিক অটিজম এর ইয়ে আছে, কার্ড আছে, যে তারা এই জন্য এই সমস্ত মহিলাদেরকে বিয়ে বসে গড় জামাই মানে গড় গড় জামাই তো নাকি না কি কি জামাই এটা, গড় যা শ্বশুর বাড়ি থাকলে না গড় জামাই বলে, এখন এটা কি তাই হাউস হাজব্যান্ড, হাউস হাজব্যান্ডই থাকবো ইয়ে এদের জামাইরা। তো দর্শক বুতুনি যতই চেষ্টা করে কোনো রকমের সে কোনোভাবে নিজেকে বাবু পরিবারের বউ প্রচার করতে পারতেছে না, দর্শক হইতে দিতেছে না। দর্শক সবাই জানে আসলে ভালো মানুষের জিনিসটা মানুষ কদর করতে জানে, এই জিনিসটা একটা জিনিস খেয়াল করে দেখিয়েন। মানে এই যে শারমিনদের ঘরে একটা বউ আছে যে নাহার বা ইয়ের ইয়ের মা, যদিও প্রশংসা করতেছে কিন্তু এটি তিশা পরিবারের অন্তর্ভুক্ত, যে কোনো টাইমে লেজ আর শিং গজাই যাইতে পারে, যেহেতু বুতুনি ওই পরিবারে ঢুকছে। তো দর্শক শারমিনের ভিডিওতে বাবুর ভিডিওতে নাহারকে অনেক সময় দেখা গেছে যথেষ্ট ভদ্র লাগছে মেয়েটাকে, মানে কোনো কিছুর প্রতি ধরেন একটা আছে না যে যাই আগে দেখি কে কী দিল না দিল, কোনো কিছুতে নাই, কাজকর্ম লই নিজের যে সাধারণ জীবনযাপন লই ব্যস্ত। নাহারের ফ্যামিলির লগে তুলনা দিতে হয়েছে, নাহারের ফ্যামিলির আছে তিনজন মানুষ আর তোর ফ্যামিলির আছে তিরিশ জন মানুষ, তিরিশ জন পনেরো দিন আগে বলছে, তো করে কে থাকতে দিব। দর্শক এরপরে আরেকটা কাহিনী হয়েছে আজকে একটা পেজ থেকে, আসলে এদের দিয়ে কে প্রমোট করে আমি বুঝি না। আচ্ছা বুঝলাম শারমিনের নতুন বিয়ে হয়েছে তার জন্য কিছু গয়না দিয়ে ফেজের এতগুলা ব্যাগ দিল, ফেজের ফেজের এতগুলো ব্যাগ দিয়ে দিল, ফেজ থেকে কোটা দিল এবং রিসিটগুলো লেখা দিল, টা সব কিছু লেখা দিল। শারমিনে এটা আসলে প্রমোটিং একটা ভিডিও ছিল যে শারমিন হয়তো পেজের নামটা ভালো করে বলবে, পেজের নামটা বলছে স্পষ্ট হয় না সে পরের দিকে সে পেজটা প্রমোট তো ঠিকভাবে ভালোভাবে করতে পারলো না একটা ভিডিও দিয়ে। এই ভিডিওটা সে একলা বানানো উচিত ছিল, যেহেতু এই মহিলা এতগুলো জিনিস দিয়ে তারা ফাটাইছে পেজ থেকে, একটা ব্যবসায়ীর পেজ থেকে এরকম দুইটা জিনিস সেট যদি চলে যায়, চুরি চলে যায়, তার অনেক টাকা লস। তো হ্যাঁ কিন্তু পারতো, শারমিন কিন্তু পারতো এটা সুন্দর করে। এটা এদের এদের আসলে ইয়ে নাই, গুণ নাই। ওই যে তিশা তানজিলা আইসে কয়দিন কাপড় দেখাইবো আমাদের জন্য, কে ফাটাইছে এটা? কাদম্বরী ফেজ থেকে, কাদম্বিনী ফেজ আর কি, কাদম্বরী কাদম্বরী। আর আরেকটা কি জানি কি হিজামা খাজামার অ্যাডভার্টাইজ দিতে এসে মানে প্রমোট করতে এসে আয় এই হিজামাটা পরলে সঙ্গম লাগে, এই হাজামা গোজামা পরলে সঙ্গম লাগে, তিশা আইসে প্রমোট করতে। তো দর্শক শারমিন এটা পারতো সুন্দর করে জিনিসটা প্রমোট করতে, কিন্তু প্রমোট করতে পারলো না। হ্যাঁ ভাবছে যে এটা হ্যার জন্য দিছে, এটা আলাদা একটা ভিডিও বানাই শারমিন কিন্তু ওই ফেসটাকে সুন্দর করে প্রমোট করতে পারতো। এরকম প্রমোটিংয়ের ভিডিও আরও কিন্তু পাইতো, মাল্টিপ্লাক কিন্তু আরও ভিডিও নিতে পারতো, এটা যদি প্রমোটিং দেখাইতে পারতো ভালো করে। তো বুঝে নাই হয়তো বিষয়টা, কিন্তু ঘটনা হয়েছে এই ইন্দি বোমা ফাটাই দিছে। কি বোমা ফাটাই দিছে? শারমিনের জন্য যে জিনিসটা দিছে সাথে নাহারের জন্য একটা সেট দিয়ে দিছে। বোতরনি কিন্তু এই পেজটা খুলছে, গিফটটা খুলছে, খোলার পরে বোতরনি তো মনে মনে ভাবছে যে বোতরনিরও মনে হয় এই পরিবারের বউ, এই পরিবারের বউ, এরকম একটা দাবি করতেছে। তো বোতরনিও ভাবছে যে বোতরনিরও মনে হয় একটা গিফট মনে হয় দিবে, কিন্তু শেষমেশ কী হইলো দর্শক, বোতরনিরে তো দিল না। পিছন যেটা আমি বলতে চাইছিলাম এর আগে তাদের ভিডিওতে একজন পিছন থেকে বলে দিল এই ভাবিরে দিল না, মানে বড় ভাবিরে দিছে, মিমকে কেন দিল না গিফট? তো আসলে বোতনিরে তো তাদের পরিবারের বউ বা তাদের তৃষাদেরকে তো আলাদা চোখে দেখে মানুষ, এই জন্য দেয় নাই। সারাফাতের মা কিন্তু জিনিসটা দিয়েছে, সে একদম মানে এটাকে স্বাভাবিকভাবে নিছে, আইসে একটু দেখছে গেছে গা, পরের বারে আবার ডাকছে আর আবার আইসে। তো বোতনি তো এনে বিড়ি বানাইতে ফাঁসে বরিছে, ভেয়ে বেরিয়ে হয়েছে, জামাই আছে বাসায় খাবার দাবার রান্না করবে এরকম। তো শারমিনদের সাথে আসে দেখেই নাহারের জন্য গিফটটা কিন্তু পাঠাইছে। বোতনিরা একবার দিছে ফসাই ভালো মতনে, যে এইভাবে দিছে এইভাবে দিল না কা, এভাবেই এখনও ভাবি হয়ে উঠতে পারে নাই, তাদের ঘরের বউ হয়ে উঠতে পারে নাই। চেষ্টা চালিয়ে যাও মিম, তুমি সাবানার ভূমিকাও অবলম্বন করো, দেখবা একদিন তুমি জয়ী হইবা। এনিমিয়ার বোরে কিন্তু বাবু, তারপরে আরও যায় শারমিন বা শারমিনের মা বাচ্চাগুলোরও প্রচুর পরিমাণে আদর করে, এদের জন্য প্রচুর পরিমাণে দেখি যে ভালোবাসা আছে শারমিনের বা ইয়া এনিমিয়ার সবাই, বাবুরে বাবুরও কিন্তু অনেক টান আছে এদের পরিবারে এই বাচ্চাগুলার বাচ্চাগুলোর জন্য। বাবিরে কীভাবে ডাকতেছে দেখার জন্য, তোমার বাবির জন্য জিনিস দিছে। আর বোতনি তো বিষে মনে ঠোঁট হানো কাপের মতো উলাইতেছে, এবার কি করবি মামা?
তিশা আবার হেনতে বই কইব, দেখছো হেনতে বই কইতেছে, তিশা বই কইতেছে আমার বোনও তো মিম মিমের কি তারা একটা জিনিস দিছি নি, আরে বাইরের মানুষ একটা ফেয়ার যে পাঠাইলো, একটা গিফট যে পাঠাইলো শারমিনের জন্য, ওই একটা গিফট বুতুন্নি কিন্তু তিশা পরে তিশার বোন, সেও কিন্তু একটা কিছু শ্রেণীর লোকের জন্য সেও একজন ফেমাস ইউটিউবার, মানে ভাইরাল ইউটিউবার। ভাইরালের তো নমুনা আছে, কেউ ভালোভাবে ভাইরাল হয়, কেউ নোংরাভাবে ভাইরাল হয়, ওরা কীভাবে ভাইরাল হয়েছে আপনারা ভালো করে জানেন। কথা বলি না করে তিশার মার জন্য একটা ঘর উঠাইতে হইতেছে, কি ঘর উঠাইবো আর মনে হয় ওই যে খুকিজের মেডি উড়াইছে এরকম একটু উড়াইবো মনে হয়। শাইন বলতেছে ফাইলিং করতেছে, ওরে আল্লাহ রে, মেশিন নেই পত্র নাই, ফাইলিং করতেছে। কিন্তু ঘটনা হয়েছে দর্শক, ইয়ের এর কথা বলি, এই কালিনুর কি ফান সুপারি মিষ্টি তন্ত্র মন্ত্র সাধনা করি ঘরের গলের ঘরের ফাইলিংয়ের নিচে নিয়ে দিয়েছে। আল্লাহ গো আল্লাহ, সোশ্যাল মিডিয়া ইউজ করি লাখ লাখ টাকা উপার্জন করার পরেও এরা অনতন্ত্র মন্ত্র অশিক্ষিত, তারপরে কুসংস্কার বিষয়ের মধ্যে অনপড়ে রয়েছে। কি আশ্চর্য ব্যাপার, মানে কেমন যে লাগে এগুলো দেখতে। এত কিছু জানে, ইউটিউবে ভিডিও আপলোড করতে জানে, এখান থেকে টাকা উপার্জন হয় এটাও জানে, কিন্তু তন্ত্র মন্ত্রের যুগ থেকে এখনো বাইরে হইতেছে না। বাপরে বাপ। কইলো যে সাবিনা আর মিম মিলি একটা কাজ কাজ ধরছে অনেক টাকার, মনে হয় দুই বোনে মিলে জায়গা কিনছে একসাথে, মনে হয় বাড়ি করবো দুই বোনে। আরও কাহিনী হয়েছে দর্শক, এই যে গোবর টকনি থেকে শুরু করে বাড়ি থেকে উগান্ডা সাদিয়া যারা আইছে সবই, তারা কিন্তু সাদিয়া কিন্তু তানজিলার একটা আন্টি দিছে, কিন্তু শারমিনও কিন্তু সেম, মানে আন্টি দিতে গেছে তানজিলা সাদিয়ার ফাদিয়া দুই বোন মিলে, কিন্তু শারমিনও কিন্তু একই ধরনের আত্মীয় তাদের। কিন্তু এই ফাদিয়াও আইছে, আই মনে হয় এক আধ হাজার টাকা দিয়ে বিয়ে খাই গেছে, আই আরও মনে হয় বিশ পঞ্চাশ হাজার টাকা দামের ভিডিও করি, আরও বেশি হয়েছে ভিউ, এক দেড় লাখ টাকা কামাইয়া ওই যে শারমিনরে সালামে দিয়ে গেছে, হয়তো এক আধ হাজার দিছে। দর্শক একটু কমেন্ট করে দিই, একটা কমেন্ট হরিয়ে এনে এনে একজন কমেন্ট করছে, ছোট লোক টাকা হলেও শরীরে সেই ছোট লোকের গন্ধ রয়ে যায়, তিশার পুরা পরিবারের অবস্থা হলো তেমন। ওই যে ফাইলিংয়ের কথাটা যেটা হইলো আর কি, যে মাটির নিচে গিয়ে দিছে, এই পারপাসে পড়তেছে কমেন্টটা। সাথে এখনও যুক্ত হলো ইচড়ে পাকা তানজিলা, ভিডিও করে দুইটা টাকা ভিক্ষা পায় তো দর্শকদের কাছ থেকে, তাই বেয়াদবি বেড়ে গেছে। তানু আর মিমের মিমের তানু মিমের তানু শারমিনকে অপমান করতে গিয়ে নিজে নিজের মতো নিজের মার গোষ্ঠীসহ সবাইকে অপমান করছে। আমি অবাক হই যে তানু নিজের জন্মদাতা পরিচয় দিতে পারে না, সে কি এইভাবে কথা বলতে সাহস পায়? দর্শক কথা হয়েছে এখানে তানজিলা রুম থেকে বাইরে না, আসার পরে বা বাপ্পির সামনে পড়তো না, একসাথে কাছাকাছি বইতো না বা খাইতে একসাথে বসতো না, মানে এরকম অবস্থায় ছিল। মানে বাপ্পির মার একটা ইয়ে ছিল যে তানজিলার বিয়ে হয়ে গেছে, বিয়ে দিয়ে দিছি শেষ, এখান থেকে বলা পারিছে। এখন বাপ্পির মায়া মা নাই দেখা তানজিলা বেশি লাফালাফি উড়াউড়ি করতেছে তিশার বাড়িতে এসে, বাপ্পির বাড়িতে এসে, কারণ বাপ্পির মা অনেক কিছু প্রশ্রয় দিতে পারে না, কিন্তু বাধ্য হয়ে দিতে হয়, কারণ যে কুলাঙ্গার এক ছেলে জন্ম দিছে, এই জন্য বাধ্য হয়ে এগুলাকে প্রশ্রয় দিচ্ছে।
পড়ে দিয়ে এখানে লেখছে মাহিনুর শারমিন মাহিনুরকে শারমিন কিছু বললে মাহিনুর শারমিনের সংসারে যে আগুন লাগাতো তেমনি শারমিনদের পরিবারও লাগতো। শারমিনদের পরিবারে মাহিনুরদের মাহিনুরের বোম নামক অস্ত্র আছে, তাকে ব্যবহার করে বাবু এবং শারমিনের পরিবারে আগুন লাগাবে এবং লাগিয়েছেও। তাই মাহিনুর মিমকে দিয়ে বাবুকে প্রথম হাত করেছে, তারপর বাবুর সাথে মা ভাই বোনদের সম্পর্ক নষ্ট করে ফেলেছে। বিয়ের আগে শারমিনের শারমিনরা মুখ খুলে খুলে নাই। শারমিনে এবং শারমিনের মা ভাইদের চেহারা দেখলে বোঝা যায় চাপা কষ্টগুলো। মাহিনুরের জীবনও শারমিনের মতো কষ্ট জীবনও শারমিনের মতো কষ্ট চেপে রাখতে পারবে না। দর্শক, ভিডিও শেষ করলাম, আবারও একটা ভিডিও নতুন ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।